জাতীয় পার্টির মহাসচিব হিসেবে শামীম হায়দার পাটোয়ারিকে কেন নিয়োগ দিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের? তিনি কি বোঝাতে চেয়েছেন তার একটা কঠিন সময়ে এবং খুবই কঠিন সিদ্ধান্ত, দলের ডাক সাইডে হেভিওয়েট প্রায় দশ জন নেতাকে সাইড করে দলের মহাসচিব সহ তিনি কি বার্তা দিতে চেয়েছেন? তিনি কি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন, সত্যিকার জাতীয় পার্টিকে টিকিয়ে রাখার চেষ্টা করছেন, নাকি নিজের পায়ে নিজে কোড়াল মেরেছেন? নানান প্রশ্ন চারদিকে। জাতীয় পার্টির আরো নেতৃবৃন্দ ছিলেন। ইভেন আমরা যেটুকু খবর পাই, আমাদের যেটুকু জাতীয় পার্টিতে যোগাযোগ, শামীম হায়দার পাটোয়ারি জাতীয় পার্টির মহাসচিব না হন সেটাও জি এম কাদেরের একনিষ্ঠ, তিনি এখন যাদেরকে নিয়ে পরামর্শ করে চলেন, যারা তাদের একেবারে ডান হাত বাম হাত বলে পরিচিত, তারাও অনেকেই চাচ্ছিলেন না যে শামীম হায়দার পাটোয়ারি উঠে আসুন। মুজিবুল হক চুন্নুকে বাদ করতে চেয়েছিলেন, বাট শামীম হায়দার পাটোয়ারি নয়। আমরা একটু খেয়াল করি, যদি শামীম হায়দার পাটোয়ারি মহাসচিব হওয়ার পরে জাতীয় পার্টির দায়িত্ব নেওয়ার পরপর তিনি কি বলছেন? শামীম হায়দার পাটোয়ারি বলছেন, অন্তর্বর্তী মবই অন্তর্বর্তীকালীন সরকারের শক্তি বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। তিনি বলেছেন, এই সরকারের শক্তি হচ্ছে মব, মবকে বিচ্ছিন্নভাবে দখলে দেখলে হবে না, মবের মাধ্যমে সরকার বা জুলাই আন্দোলনের বিজয়ী শক্তি একটা ত্রাসের রাজত্ব, ভয়ের রাজত্ব তৈরি করেছে। খুবই কিন্তু সিগনিফিকেন্ট বক্তব্য জাতীয় পার্টির মহাসচিব হিসেবে, যেটা মুজিবুল হক চুন্নুর কাছে এতদিন শোনা যায়নি। বাট জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের বক্তব্য এরকম ছিল। অনেকেই বলেন যে জি এম কাদেরের বক্তব্য সবশেষ অবস্থান সরকারের বিরুদ্ধে এবং অনেকটা আওয়ামী লীগের ফেভারে যায়, যখন জি এম কাদের স্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব না বা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হওয়া উচিত না। এই কথাও ঠিক, মুদ্রার ওর দিকটা যেটা, যে এই সরকার পাঁচ আগস্টের পরপর যে বৈঠকগুলো হয়েছিল সেনাবাহিনী সেনানিবাসে বলেন, বঙ্গভবনে বলেন, এই বৈঠকগুলোতে জাতীয় পার্টি ডাক পেয়েছিল, কিন্তু পরে সরকারের অবস্থান পুরোটাই জাতীয় পার্টির বিপক্ষে, ওই ছাত্রদের পরামর্শে। হঠকারী সিদ্ধান্ত হোক আর যাই হোক, জাতীয় পার্টিকে তার প্রোগ্রামগুলো করতে দেওয়া হচ্ছিল না। ইভেন রমজান মাসে তাদেরকে ইফতারের আয়োজন করতে দেওয়া হচ্ছিল না, তার সম্মেলনটাও, জাতীয় কাউন্সিলটাও যে কোনো পরিপ্রেক্ষিতে হোক সেটা নষ্ট হয়েছে। এবার জি এম কাদের কোনো চ্যালেঞ্জ দিতে চাইলেন কিনা বা কেনই চমক দেখালেন শামীম হায়দার পাটোয়ারিকে দিয়ে, এটার উত্তর যদি আমরা খুঁজতে চাই, উত্তর খুঁজতে হবে আমাদের অন্য একটি নিউজে। সেই নিউজটা কালের কণ্ঠে আছে, সেখানে বলা হচ্ছে গণ অধিকার পরিষদের সেক্রেটারি রাশেদ খান, তার বক্তব্য হলো শামীম হায়দারের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। রাশেদ খান কি বলছেন? ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। ইতিপূর্বে সাবের মান্নানদের কাঁধে সওয়ার হয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হয়েছিল, সেই প্রজেক্ট ভণ্ডুল হওয়ায় এখন পাটোয়ারির শেষ ভরসা বলে জানিয়েছেন তিনি।
তিনি ফেসবুক পোস্টে বলছেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। আমরা বিস্তারিত গেলাম না। তবে জাতীয় পার্টির চেয়ারম্যানের অবস্থান, সরকারের জাতীয় পার্টির প্রতি একটা আওয়ামী লীগ সুলভ আচরণ, এই সবকিছু মিলিয়ে জাতীয় পার্টিকে বোধহয় বা জিএম কাদেরকে এই পথ বেছে নেওয়া ছাড়া উপায় ছিল না। আমি একটা প্রসঙ্গে যেতে চাই আপনাদের সাথে। দেখেন, জাতীয় পার্টির যে হেভিওয়েট নেতাদের জিএম কাদের বাদ দিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছেন আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার, এই মানুষগুলো। হ্যাঁ, রাজনীতির হিসাবে, দেশের পরিচিতির হিসাবে তারা অনেক হেভিওয়েট নেতা, কিন্তু এক মুজিবুল হক চুন্নু ছাড়া রুহুল আমিন হাওলাদার আংশিক, আনিসুল ইসলাম মাহমুদ বা এর আগে যারা জাতীয় পার্টি থেকে সরে গিয়েছে, ইভেন মশিউর রহমান রাঙা, তারা কি কেউ আর সেই পাবলিক সম্পৃক্ততা ছিল? ধরেন ভোটের হিসাবে আমরা যখন এনসিপি কে নিয়ে প্রশ্ন তুলি যে এনসিপি ভোটের হিসাবে কি করবে না করবে, মানুষ এটা ধারণা করতে পারে। জাতীয় পার্টির এই নেতারা, আবারও রিপিট করছি, মুজিবুল হক চুন্নু ছাড়া তার এলাকায় তার একটা ভোট ব্যাংক জনভিত্তি রয়েছে। বাকিদের আসলে কি ভোট ব্যাংক, জনভিত্তি, পাবলিক ইন্টারাকশন বেশি, ইন্টারাকশন বেশি, নাকি তারা আওয়ামী লীগের সময় শুধু ব্যক্তিগত সুবিধাই নিয়েছেন, মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, ব্যক্তিগত সুবিধায় তাদের জীবনটা শেষ বয়সটা খুব আনন্দে উচ্ছ্বাসে কেটেছেন। এই পর্যায়ে এসে জিএম কাদেরকে খুব ভিন্ন পাল্লায় আমরা না দেখলেও এইটুক তো বলতে পারি, এই জাতীয় পার্টির যে বিতর্কিত স্বৈরাচারী ধারা বলা হয় যে বিশ ধারা, এই বিশ ধারা যদি না থাকতো জাতীয় পার্টিতে, জাতীয় পার্টিতে যে পরিমাণ কুতুব, যত ঘাটের পানি খাওয়া কুতুব, বুড়া বুড়া কুতুব, এই বিশ ধারা না থাকলে জাতীয় পার্টি এখন বলা হয় না পাঁচ ছয় বার ভেঙেছে, বিশ ধারাটা না থাকলে এরশাদ সরকারের সময় আরো পাঁচ ছয়শো বার ভাঙতো। আর জিএম কাদের তুলনামূলক, মানে এরশাদ চেয়ারম্যান থাকা অবস্থায় এবং জিএম কাদের তুলনামূলক এরশাদের চেয়ে দুর্বল নেতৃত্ব বলা যায়, কারণ এরশাদের নামের উপরই জাতীয় পার্টি। সেই জায়গায় জিএম কাদের হাতে যদি বিশ ধারা জাতীয় পার্টির না থাকে, এইটা ভেঙে চূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এটা এত বেশি সুবিধাবাদী খেলোয়াড়। ফলে যারা জাতীয় পার্টিকে মানে এই বিশ ধারা দিয়ে বলে স্বৈরাচার, স্বৈরাচারী অবস্থান যদি জাতীয় পার্টি না থাকে, এটা ফ্যাক্ট, জাতীয় পার্টির নেতাকর্মীরাও জানেন যে এই টপে তারা যাদেরকে বসিয়ে রাখেন, তারা যেমন তাদের পরে যে খেলোয়াড়রা আছে, এরা যদি এদেরকে যদি এরকম একেবারে পুরো গরুর দড়ি দিয়ে আটকে রাখা না হয়, তাহলে এরা যে কোনো সময় পাগলা সাপ। ফলে এই দলটা বিষ ধারা ছাড়া চলাটাই মুসিবত। নেতাকর্মীরা এখনো ওই এরশাদের নামেই আছে, তার উত্তরসূরি হিসেবে জিএম কাদেরের নামে আছে, বাট অন্যদের পক্ষে কতটা সম্ভব হবে জিএম কাদেরকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা সোশ্যাল মিডিয়া লক্ষ্য করলে দেখব যে এই পরিবর্তনে জাতীয় পার্টির একটা বড় অংশ তারা জিএম কাদেরকে অনেকটাই যেন সমর্থন দিচ্ছে। আর এই শামীম হায়দার পাটোয়ারি, তিনি গত কয়েক মাস ধরেই তার বিভিন্ন টকশোতে তার বক্তব্য, তার অবস্থান, ব্যক্তিগত মতামতগুলো দেখবেন পুরোটাই সরকারকে তিনি সমালোচনা করছেন। ফলে জিএম কাদেরের জন্য এরকম একটা হ্যান্ড ছাড়া কি আর কোনো বিকল্প ছিল? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিকুর রহমান, পূর্ণিয়া।